গিয়ার সাইকেল দিয়ে শুরু করবো।
এটা হলো হিরো Racing cycle.
Racing cycle আপনার
আপনারা যদিও আমার ভিডিও আগের ভিডিওতে রেসিং সাইকেল দেখছেন, সেটা হলো ম্যাগনা কোম্পানির ভেলোসিটি। আজকে যেটা দেখাবো এটা হিরো, আর লেখাটা প্রিন্ট করা হবে।
হিরো প্রিন্ট করা
যেমন আপনি এখানে টায়ার থেকে শুরু করেন, এই টায়ারটা হলো আঠাশ ইঞ্চি।
আড়াইশ ইঞ্চি আপনার।
রিংটা দেখেন আপনি, এটা হাই রিং বলি আমরা, ডাবল রিং।
জি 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 জি
আর এই চাক্কাটা দেখছেন সাবি সিস্টেম, এটা চাইলে আপনি খুলে অটোমেটিক ঠিক করতে পারবেন নিয়ে।
জি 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 হাইড্রোলিক ব্রেক,
এবং হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন, এবং হফসটা মোটা হফস।
হর্সটা মোটো হবে আপনার।
অনেকে বলে, দেখেন আমরা কিন্তু ভিডিওতে অনেক টাইম নিয়ে ভিডিও করি, এই জন্য বিস্তারিত আপনারা বুঝতে চান সহজ হয়।
জি,
অনেকে ফোন দিয়া বলে ভাই এই সাইকেলে কি সুবিধা কি আছে না আছে বলেন। আসলে আমরা ভিডিও বলতে বলতেছি, আপনি ভিডিও দেখলে সব উত্তর পাওয়া যাবেন।
সব কিছু বিস্তারিত জেনে যাবে।
হ্যাঁ, কিন্তু বলে দিই, আপনি ভিডিও না দেখে আমাদেরকে প্রশ্ন না করে ভিডিও দেখলে আপনি সব উত্তর পাই যাবেন, দাম এবং বিস্তারিত।
আচ্ছা,
এই যে এখানে দেখেন, এটা ব্রেক হলো দুইটা, এই যে যেমন এই একটা ব্রেক আপনি শুয়ে ইউজ করতেন। আমার দিকে দেখেন ভিডিওটা, হ্যাঁ আমার দিকে দেখেন, এই যে এইভাবে।
শুয়ে ইউজ করতে পারবেন।
আর আর একটা হলো এই যে এখানে, হ্যাঁ দুইটা, এই দেখেন এই যে দুইটা ব্রেক, হ্যাঁ দুইটি হার্ড ব্রেক।
এখানটা দুইটা ব্রেক, আচ্ছা, দুইটাই কি আপনার হার্ড? আচ্ছা,
আর এটার একটা জিনিস দেখেন, যে শিফটারটা ইউজ করা হয়েছে এটা হলো শিমানো এলটাস লেখা আছে দেখেন, এলটাস।
শিমানো এমটার। আচ্ছা,
এটা অনেক উন্নত মানের শিফটার এবং কোয়ালিটি দিক দিয়ে আপনাকে একটু খেয়াল করেন, এইদিকে আসেন, এই যে ক্যারেন্টটা দেখছেন হিরো লেখা আছে প্রিন্ট করা।
জি জি, তিন
আর এই বিবি সেটটা হলো বেয়ারিংয়ের উপর ব্যবহার করা হয়েছে,
ব্যারিং এর উপর ব্যবহার করা হয়েছে,
বেয়ারিং সিস্টেম। এবং এই সাইডে আসেন ভাইয়া, একটু জিনিস দেখেন, এই যে এইখানে দেখেন, এটা হলো স্ট্যান্ডের সাথে দেওয়া। অনেকে আগে যে রেসিং সাইকেল ভেলোসিটি, এটাতে স্ট্যান্ড ছিল না, এটা স্ট্যান্ড দেওয়া আছে।
দেওয়া আছে আপনার।
আর আরেকটা জিনিস বলে রাখি, আপনারা হিরো বলতে বাজারে অনেক হিরো সাইকেল আছে, অরিজিনাল আমাদের যেটা প্রোডাক্টটা এটা চিনবেন, যেখানে দেখেন গোল্ড will BD লেখা থাকবে, আমাদের প্রোডাক্টটা এটা লেখা থাকবে, দেখবেন ব্যালান্স ব্যালান্স যে সাইকেল ইয়া ব্যালান্স ইয়াটা রেসিং সাইকেলটা, এটাতে এখানে এটা লেখা থাকবে দেখেন গোল্ড will BD, দুইটি হাইড্রোলিক ব্রেক।
জি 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 আচ্ছা আচ্ছা, হিরো যে সাইকেলের ভিতরে
হ্যাঁ, আর এটার এই যে পিছনের চেঞ্জিংটা দেখেন শিমানো টিজেট, শিমানো টিজেট, এবং এটার ফ্রিটা হলো পিছনে এইট আর সামনে হলো থ্রি, তিন আটা তিন আটা চব্বিশ।
ইজি এটা এইট, সামনে থ্রি আপনার চব্বিশ স্পিডে।
এই যে সামনেটাও চেঞ্জিং শিমানো।
জি,
মোটামুটি সাইকেল ভালো, আপনারা ইউজ করতে পারেন। রেসিং সাইকেল যারা অনেক দিন ধরেই চাচ্ছেন যে ভাই রেসিং সাইকেল দেখান, হ্যাঁ আপডেট কালেকশন নতুন আসছে।
এটা তো পুরো একবার আপডেট কালেকশন। সবার আগে কি আমার ভিডিওতে দেখতেছেন?
জি আপনাদের ভিডিওতে না, অনেকে মনে হয় ভিডিও অনেকগুলো করা হয়েছে, আসলে কার ভিডিও তো কখন করি খেয়াল থাকে না।
জি,
এটা নিতে পারেন, সাইকেল ভালো, হালকা সাইকেল, এটা মেটাল বডি কিন্তু, কিন্তু সাইকেল হালকা হবে।
ম্যাটার বডি। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটা আমাদের তো শোরুমে আমরা পনেরো ষোলো হাজার টাকা, সতেরো হাজার, আট হাজার টাকা চাই, কিন্তু যারা আমাদের ভিডিও দেখিয়ে নেবেন তাদের জন্য আমরা ফিক্সড রাখবো বারো হাজার ছয়শো টাকা।
বারো হাজার ছয়শো টাকা। এটা কয়টা কালার হয় আপনার কাছে?
হ্যাঁ চারটা কালার হয়, হ্যাঁ সবগুলো কালার তো দেখানো সম্ভব না।
চারটা কালার হয়। এই যে এখানে একটা আপনার পাশে আছে, এই একই সাইকেল, একই সাইকেল আপনার?
হ্যাঁ।